আমরা আসছি আজকে MOMO INN-এ। এই MOMO INN-টা পুরাটা ঘুরে আমি এখন যেখানে আছে এটা থার্ড ফ্লোর। এখানে সুইমিং পুল, স্পা সব ফ্যাসিলিটিসগুলো আছে। তো এই জায়গাটায় এসে মানে কালকে রাতে আমরা এখানে আসছি, কিন্তু এত রোদ গরম ছিল যে আমরা বের হতে পারি নাই। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে গেছি এই যে এই MOMO INN-এ কি কি আছে দেখার জন্য। কিন্তু আসলে আমার মনে হচ্ছে এখন আরো 2 দিন থাকলে মনে হয় ভালো হতো। আমরা এখানে যে ইফতার সেহরি করেছি এটাও খুব ভালো ছিল, এটা আপনারা দেখবেন আমার ভিডিওতে। আর এখন আমরা আরেকটু ঘুরে দেখব বাচ্চাদের কি কি রাইড আছে, ঘোরার ব্যাপার আছে, ওয়াটার ইয়ে আছে, সেখানে যাব। আমরা আসছি থার্ড ফ্লোরে, MOMO INN-এর থার্ড ফ্লোর এটা। এই যে এখানে থার্ড ফ্লোরে সুইমিং পুল, বিশাল সুইমিং পুল। আমরা এখানে বসে আছি। এই যে সুইমিং পুলটা, এই যে আমরা এখানে একটু বসে আছি। আজকে এখন বাজে সকাল 10:30। তো আমরা একটু বের হয়ে ভাবলাম যে একটু দেখি হোটেলটা, রাত্রেবেলা তো ছিলাম, এখন দেখি হোটেলটা। এই যে আমরা দুইজন জাস্ট সুইমিং পুলের ইয়েতে বসে আছি, আমরা শাওয়ার নিয়ে ফেলেছি। এই যে এটা একটা স্পা সেন্টার। আমরা ওই সুইমিং পুলের ওখান থেকে আসলাম। সুইমিং পুলটা বিউটিফুল জায়গা, মানে অল ফ্যাসিলিটিস দেয়ার। এই যে আমরা আছি MOMO INN-এ, খুবই সুন্দর। এই যে লবি, সুন্দর করে সাজানো লবি, স্পা সেন্টার। এই যে, এই যে, ও খুব সুন্দর করে সাজানো।
বাংলাদেশ কীভাবে সার্ভিস দাও?
এই যে,
ওদের স্ট্রিম হয় আর এখানে
এই যে স্পা সেন্টারটা,
এখানে
এই যে সার্ভিস।
10টা থেকে 10টার মধ্যে ওপেন হয়।
এটা হচ্ছে কাপল ম্যাসেজ ব্যবস্থা আছে। এই যে আমরা তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, ভীষণ সুন্দর। হ্যাঁ,
কাপড় হলে কি হবে?
এটা শুধুমাত্র রাইস নিবেন স্যার, তাহলে ডাবল এরকম।
কাপড়
কাপড় ধরেন আপনি 1000 নিচ্ছেন, সেখানে 4000, আপনি ধরেন 4000 তার জন্য আর তার 4000, একটা কাপড়, হ্যাঁ, কাপড়।
8000। ও দুইজন একসাথে দুজনকে মানে ইয়ে করতে।
এই যে সুন্দর করে বসার জায়গা সব। এইটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই যে, এই দেখো, এইটা এইটা কি? এখন আছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে সুইমিং, স্পা এসব সব ফ্যাসিলিটিস আছে। এইটা দেখে এখন আমরা যেতে চাচ্ছি অ্যাকচুয়ালি নিচের দিকে, দেখি নিচে কি কি আছে সেটা দেখব। ওই যে উপরে আপনার চিলড্রেন, বাচ্চাদের স্পেস আছে, বাচ্চাদের জায়গা আছে দেখার, খেলার। এই যে খুব সুন্দর লাগতেছে এই জায়গাটা। এই আর একদম রুফটপে হেলিপ্যাড আছে, তাই না? একদম রুফটপে হেলিপ্যাড, এই যে গোল এটা। এখন সময়ের অভাব, উঠবো কিনা জানি না। ইয়েতে রুমে যে সমস্ত গেস্ট থাকে তাদের সার্ভিস দেওয়ার জন্য এইটা হচ্ছে ব্যাটারির গাড়ি। আমাদের খুব শখ আমরা ব্যাটারি গাড়িতে করে একটু ঘুরবো, তাই না? এই যে আমরা মোমো ইনের বিয়ের গাড়ি করে এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখব ব্যাটারির গাড়ি করে। ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার আমাদের কাছে।
ম্যাম, বাহিরে আমাদের ওয়াটার পার্ক আছে, ওখানে যাবেন?
আমরা
হ্যাঁ, দেখেন, দেখো।
আপনি যেখানে যেখানে দেখানো যায় দেখান, আপনাদের দেখানোর ইয়ে বাচ্চাদের ইয়ে পার্ক কি কি আছে। যাচ্ছি এই মোমো ইনের গেট দিয়ে একটু বাইরের দিকে। এদিকে কি আছে ভাই?
লবির সামনে যাবেন।
আমরা যাচ্ছি ওয়াটার পার্কে, না? একটু এই যে করতোয়া নদী, না?
হ্যাঁ,
নদী তো শুকায় গেছে। আমরা একটা ছোট্ট একটা ব্রিজ করতোয়া নদীর উপরে, এইটা পার হয়ে যাচ্ছি। এই যে খুব সুন্দর এই জায়গাটা, গ্রিন সূর্যমুখীর বাগান, সূর্যমুখীর বাগান।
সামিট।
বাবা, কত সূর্যমুখী ফুল ফুটে আছে। মোমো ইনের ভিতরে ঢুকে গেলাম। এখন যাব কোন দিকে? চিলড্রেন পার্কে, বাচ্চাদের যে ইয়ে সামনে করা ব্রিজ দিয়ে।
ওই সামনের দিকে বাঁয়ে যাও তো, ওইদিকে কি বিল্ডিং করছে
এই যে আমরা খুব অল্প সময়ের জন্য আছি তো, সেই জন্য আসলে গাড়ি দিয়ে ঘোরা, না হলে হেঁটে ঘুরে দেখার মতো, রোজার দিন হেঁটে ঘুরে দেখার মতো এনার্জি নাই।
সোজা যে বাঁয়ে যাও তো। মিঠাই ঘর
হ্যাঁ, সুন্দর মিঠাই ঘর। ও এখানে বিকালে টিকালে বসে বারবিকিউ করার জায়গা।
হ্যাঁ, এই জায়গায় বারবিকিউ করে।
হ্যাঁ, এই যে বারবিকিউ করার জায়গা, এইখানে লোক, এই যে এই বোট দিয়ে ওই যে এই লেকের মতো আর কি করছে একটুখানি, এইখান থেকে ঘোরা যায়,
কনভেনশন। এটা কি হোটেল না? এটাই হোটেল।
বোটগুলা দিয়ে ঘোরা যায় এখানে। এই যে ও
ও, এইটা হোটেল করছে।
এই যে বাপরে, বিশাল, হ্যাঁ বিশাল এলাকা। 2-4-5 দিন তো থাকা। কফি কর্নার, সুন্দর বসার জায়গা, আসলে কয়েকদিন ধরে এনজয় করার মতো জায়গা। এটা কিডস জোন। হ্যাঁ, আমাদের ঘোরা শেষ। ভিআইপি কনফারেন্স বলরুম আছে, ওকে। এটা দেখে আমরা সব মোটামুটি মোমো ইনের আউটসাইডে যা আছে একটু একটু জাস্ট গাড়ি দিয়ে ঘুরে আসলাম, একটু ঘুরে দেখে এখন আমরা আমাদের যাবার পালা। এই যে এখন আমরা ফিরে যাব, ঘুরে যাচ্ছি। মনটা ভরে গেছে আসলে, কয়েকদিন 2 দিন অন্তত পক্ষে থাকলে ভালো। আছে হেলিকপ্টার করে ঘোরার ব্যবস্থা আছে এই মোমো ইনের। ইয়েস, আমরা সব ঘুরে এখানে এসে একটুখানি বসলাম রেস্ট করার জন্য। আমরা ঘুরে টুরে এসে একটু রেস্ট করার জন্য বসলাম বিশাল লবিতে। একজন আরাম করছে। একটু পরে আমরা চেক আউট করব, 12টা বাজছে। আমার নাতনি এখন ঘুম থেকে উঠলো, 12টা বাজে।
হ্যাঁ,
এখন আমরা এই মোমো ইন ছেড়ে চলে যাব। হ্যাঁ, আলবিনাকে নিয়ে। আলবিনি, হ্যাঁ
নুরুল ইসলামকে বিকাশ
ভিডিওটা আমার ভালো হয়েছে।
আমার নাতনি ফিটিং ফিক্সিং করতেছে, তোর চুল আঁচড়ানো হচ্ছে,
রেফারেন্স তো শুধু
তার চুল আঁচড়ানো হচ্ছে। এখন আমরা চেক আউট করছি, এই যে বিল পেমেন্ট করছে। বাস সুন্দর লাগছে,
441
কালকে সে একা একা রাতে
সুন্দর লাগছে।
পার্ট ক্লোজ করো। আমি চলে তোমরা আমি চলে যাচ্ছি, আবার কোন ছবি নেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা নিয়ে নাও, ছবিটা নিয়ে। এই যে এখানে দাঁড়ান, আর ওই দুজনের ছবি। ছবি দারুণ ফুটছে এখানে মোমো ইনে। ফুল ফ্যামিলি দোলনায়। এটা কারা? হ্যাঁ, মোমো ইনে ফুল ফ্যামিলি দোলনায়। এখানে শপিং এর জায়গা আছে, এটা আসলে দেখি নাই আমি রাত্রেবেলা, এখন একটু দেখবো ঘুরে ঘুরে এই শপিং এর জায়গাটা।
এই যে টিএমএসএস এর ইয়ে, এটা শপিং হ্যান্ডিক্রাফট সব এখানেই বানানো না সবকিছু?
হ্যাঁ, আমাদের এখানেই কারখানা আছে, শোরুম আছে, সব।
কারখানাটা কোথায়?
কারখানার সামনে,
ও সামনেই কারখানা, আচ্ছা আচ্ছা।
হেড অফিস ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস আছে তো। এগুলি কি আবার? আচ্ছা আচ্ছা, সুন্দর, বিশাল ইয়ে। আমরা রাতে আসছি তো, আর এদিকে আসতে পারি নাই রোজার দিন। শপিং করে নিয়ে আসছে, এখন আবার ইয়েতে খেলতেছে। আলবিনা এখানে বসে বসে রেস্ট করতেছে। আলবিনা,
পাগল হয়ে
হ্যাঁ, এই যে মোমো ইনের গ্রিন ভ্যালি চত্বরে আমার নাতনি দৌড়াদৌড়ি। ওরে ওরে ওরে, খোলা জায়গা পাইলে দৌড় দেয়, দৌড় দেয় রে। হ্যাঁ, এই যে আমরা ইয়ে নিয়ে ঘুরতে বের হয়েছি, আমরা একটি কারে। এই যে আমার নাতনি, সে খুব খুশি এটাতে।
হ্যাঁ, ওই মহিলা
মোমো ইনের সবজির ফার্ম, আসলে টিএমএস এর সবজির ফার্ম, এখান থেকে সব চলে যায়।
নাই মুরগি নাই, মুরগি ফার্ম, ডিম দিয়ে তো ডিমের কোথায় সেটা?
হ্যাঁ, সবজি, হ্যাঁ, হোটেলে গিয়ে ভেজিটেবল রান্না হয়ে যায়, তাই না?
আবার ডিম ডিম পাড়ে মুরগি, সেটাতে ডিম পাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা ঘুরে বেড়াচ্ছি, খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা।
এটাই অফিসের।
আলবিনা কেন চালু হয় না? আর একটু ক্লোজ আসুন।
তাকান তো বাবা, এই যে, এই যে, এই যে।